বিচার, সুকুমার রায়। ইঁদুর দেখে মামদো কুকুর বললে তেড়ে হেঁকে, বলবো কি আর বড়ই খুশি হলেম তোরে দেখে। আজকে আমার কাজ কিছু নেই, সময় আছে মেলা, আয়না খেলি দুইজনেতে মোকদ্দমা খেলা। তুই হবি চোর, তোর নামেতে করব নালিশ রজ্জু। জজকে হবে বললে ইঁদুর বিষম ভয়ে জুজু। কোথায় উকিল প্যায়দা পুলিশ, বিচার কিসে হবে? মামদো বলে, তাও জানিস নে, শোন বলে দি তবে। আমি হব উকিল হাকিম, আমি হব জুরি, কান ধরে তোর বলবো ব্যাটা ফের করেছিস চুরি। সটান দেব ফাঁসির হুকুম অমনি একেবারে, বুঝবি তখন চোর বাছাধন বিচার বলে কারে। নমস্কার।